জাতীয় গ্রিডে এলএনজি সরবরাহ কমছে, দেশজুড়ে চলমান গ্যাস সংকটে ভোগান্তি আরও বাড়ার আশঙ্কা তৈরি হয়েছে। এলএনজি টার্মিনালের রক্ষণাবেক্ষণ কাজের কারণে সাময়িকভাবে গ্যাস সরবরাহ কমিয়ে আনার সিদ্ধান্ত নিয়েছে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। এতে সবচেয়ে বেশি চাপে পড়ছেন বসতবাড়ির গ্রাহকরা, পাশাপাশি প্রভাব পড়ছে শিল্প, বাণিজ্যিক ও বিদ্যুৎ খাতেও। Titas Gas Transmission and Distribution P L C জানিয়েছে, শনিবার দুপুর বারোটা থেকে রোববার দুপুর বারোটা পর্যন্ত এলএনজি টার্মিনালের রক্ষণাবেক্ষণ কাজ চলবে। এই সময় আমদানি করা তরলীকৃত প্রাকৃতিক গ্যাস থেকে জাতীয় গ্রিডে গ্যাস সরবরাহ স্বাভাবিকের তুলনায় কম থাকবে। এর সরাসরি প্রভাব পড়বে তিতাস গ্যাসের আওতাধীন সব গ্রাহক প্রান্তে, যেখানে গ্যাসের চাপ আরও কমে যাওয়ার আশঙ্কা রয়েছে। এমনিতেই দেশে গ্যাসের চাহিদা ও সরবরাহের মধ্যে বড় ধরনের ব্যবধান তৈরি হয়েছে। সংশ্লিষ্ট সূত্র জানায়, বর্তমানে দৈনিক গ্যাসের চাহিদা প্রায় তিনশো আশি কোটি ঘনফুট হলেও জাতীয় গ্রিডে সরবরাহ হচ্ছে মাত্র দুশো পঞ্চাশ থেকে দুশো ষাট কোটি ঘনফুট, অর্থাৎ প্রতিদিন একশো কুড়ি কোটি ঘনফুটেরও বেশি ঘাটতি থাকছে। এই ঘাটতির বড় একটি অংশ পূরণে এলএনজির ওপর নির্ভরতা বাড়ানো হলেও রক্ষণাবেক্ষণ কাজের সময় সেই উৎস থেকেও সরবরাহ কমে যাওয়ায় সংকট আরও প্রকট হচ্ছে। এর প্রভাব সবচেয়ে বেশি পড়ছে বসত বাড়িতে। রাজধানী ঢাকা ও আশপাশের এলাকায় সকাল ও সন্ধ্যার রান্নার সময় অনেক জায়গায় চুলায় আগুন জ্বলছে না বলে অভিযোগ করছেন গ্রাহকরা। শীতের এই মৌসুমে রান্না, গরম পানি ব্যবহার সহ দৈনন্দিন কাজকর্মে ভোগান্তি চরম আকার ধারণ করেছে। অনেক পরিবার বাধ্য হয়ে বিকল্প জ্বালানির দিকে ঝুঁকছে, যা বাড়তি ব্যয়ের কারণ হয়ে দাঁড়াচ্ছে। পাইপলাইনের গ্যাসের বিকল্প হিসেবে ব্যবহৃত এলপিজি বাজারেও তৈরি হয়েছে সংকট। চলতি মাসের শুরু থেকেই বিভিন্ন এলাকায় এলপিজি সিলিন্ডার পাওয়া যাচ্ছে না বলে অভিযোগ উঠছে। ব্যবসায়ীরা বলছেন, শীত মৌসুমে চাহিদা বৃদ্ধি, পরিবহন জটিলতা এবং আমদানি নির্ভরতার কারণে সরবরাহে চাপ তৈরি হয়েছে। এর সুযোগে কোথাও কোথাও নির্ধারিত দামের চেয়ে বেশি দামে এলপিজি বিক্রির অভিযোগও সামনে আসছে। গ্যাস সংকটের বড় ধাক্কা লাগছে শিল্প ও বিদ্যুৎ খাতে। অনেক শিল্প কারখানায় উৎপাদন ব্যাহত হচ্ছে, কোথাও শিফট কমানো হচ্ছে, আবার কোথাও আংশিকভাবে উৎপাদন বন্ধ রাখার সিদ্ধান্ত নিতে হচ্ছে। বিদ্যুৎ উৎপাদনেও গ্যাসের ঘাটতির কারণে বিকল্প জ্বালানির ব্যবহার বাড়ছে, যা উৎপাদন ব্যয় বাড়িয়ে দিচ্ছে এবং এর প্রভাব পড়ছে সামগ্রিক অর্থনীতিতে। তিতাস গ্যাস কর্তৃপক্ষ জানিয়েছে, নির্ধারিত সময়ের মধ্যেই এলএনজি টার্মিনালের রক্ষণাবেক্ষণ কাজ শেষ করা হবে এবং এরপর ধীরে ধীরে জাতীয় গ্রিডে গ্যাস সরবরাহ স্বাভাবিক করা হবে। তবে চাহিদার তুলনায় সামগ্রিক সরবরাহ ঘাটতি থাকায় বসতবাড়ি সহ সব খাতে পুরোপুরি স্বস্তি ফিরতে সময় লাগতে পারে বলে স্বীকার করেছে সংস্থাটি। সাময়িক এই অসুবিধার জন্য গ্রাহকদের কাছে দুঃখ প্রকাশ করেছে তিতাস গ্যাস এবং সংকটকালীন সময়ে গ্যাসের সাশ্রয়ী ব্যবহারের আহ্বান জানিয়েছে কর্তৃপক্ষ।